নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। তো শীতকাল মানেই তো সবার ঘরে ঘরে ম্যাক্সিমাম হাসের মাংস রান্না করা হয়। তো আমি বা বাদ যাবো কেন, তো আমিও আজকে হাসের মাংস রান্না করেছিলাম। তো কীভাবে চটজলদি খুব কম সময়ে রান্নাটা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি হাসের মাংসগুলোকে ধুয়ে নিয়েছিলাম, এটাকে আমি ম্যারিনেশন করে নিয়েছি আগেই। এখানে আমি আদা রসুন বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। এখন কড়াইতে তেল দিয়ে এই মাংসগুলো যেগুলো আমি হাঁসের মাংসগুলো নিয়েছিলাম এবং ম্যারিনেশন করে রেখেছিলাম সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই তেলের মধ্যে হাঁসের মাংসগুলোকে বেশ ভালোভাবে কিছু সময়ের জন্য কড়া আছে, মানে একদম ফুল আছে এরকম ভাজতে থাকবো। যখন মাংসের কালারটা এরকম একটু চেঞ্জ হয়ে যাবে ঠিক সেই সময় আমি এক বাটি পেঁয়াজ কুচি, মানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি মাংসের সাথে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। যখন পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসবে এর ভিতরে আমি দিয়ে দেব টমেটো এবং কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ স্বাদ অনুযায়ী, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলাটাকে এবার হাঁসের মাংসের সাথে আমি খুব ভালোভাবে মেশাতে থাকবো। মানে মশলাটাকে এবার কষিয়ে নেবার জন্য ক্রমাগতভাবে নেড়ে চেড়ে আমি মাংসটার সাথে মশলাটা কষাতে থাকবো। যখন কষানো হয়ে আসবে তখন আমি আগে থেকে ফেটে রাখা দইটা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালোভাবে নাড়িয়ে চেড়ে নিলাম। এবার আমি গরম মশলার হিসাবে দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, জিরা, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি মাংসটাকে বেশ ভালোভাবে কষাতে থাকবো, বেশ সময় নিয়ে কষাতে থাকবো। নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকনা খুলে দিলাম। দেখো মাংসটা বেশ ভালোভাবে কষা হয়ে গিয়েছে। আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো মাংসটা কষানো হয়ে এলে পরে আমি এর ভিতরে গরম জল দিয়ে দেবো, মানে মাংসটা যাতে সিদ্ধ হয় এজন্য গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এটাকে আমি আবারও একটু ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। ঢাকনা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। আমি 10-15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম একদম মিডিয়াম টু লো হিটে। ঢাকনাটা খুলে বেশ ভালোভাবে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো এটা কিন্তু প্রায় হয়েই এসছে। এবার আমি এটাকে নামানোর আগ দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চেড়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে। এভাবে রান্না করে দেখো, এভাবে রান্না করলেও কিন্তু অনেক টেস্টি হয় এবং কোনো রকম গন্ধ বাসনা কিচ্ছু থাকে না, খেতেও খুব ভালো লাগে। তো এই ছিল তোমাদের সাথে আজকে শেয়ার করা আমার রেসিপি। ঠিক এই পর্যায়ে হয়ে গেলে পরে নামিয়ে নিতে হবে। দেখো কালারটা কত সুন্দর এবং গ্রেভিটাও কত ঘন হয়ে এসছে। তা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো শীতকাল, তোমরা এভাবে বাড়িতে হাসের মাংস ট্রাই করে দেখতে পারো। অনেক রকমভাবে হয়তো ট্রাই করেছো, তো এইভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তো আজকের মতো এখানেই আমি শেষ করছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। টাটা।